কথায় আছে না, কাজকার হাজি হজ পায় না, তো আমাদের হচ্ছে সেই দশা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো আমাদের গ্রামাঞ্চলে আমের সিজন এখন প্রায় শেষের পথে, আর কাঁঠাল মনে করেন যে পাকা শুরু হয়ে গেছে। তো আমাদের এখন পর্যন্ত মানে কাঁচা কাঁঠাল খাওয়া হয়নি। তো আমরা এখানে আঞ্চলিক ভাষায় কান্দা বলে থাকি। তো আপনারা কে কি বলে ডাকেন তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো যেহেতু আমাদের কান্দা খাওয়া হয়নি আর শেষ সময় আসে মানে কান্দা খাওয়ার ইচ্ছে হয়েছে, তো তার জন্য কি আর করা, আধা পাকা কাঁঠালই মনে করেন যে কেটে মানে রান্না করা লাগবে। তো আধা পাকা বলতে একটা কাঁঠাল মানে পাকা আনছিল আর দুইটা কাঁচা, তো তার মধ্যে একটা মনে করেন যে রান্না করবো আজকে। তো ওইদিকে আমার মাকে কান্দা কাটতে দিয়ে চলে আসছি। তো এদিকে এখন আমি ভাতটা উঠাই দিই, যেহেতু ভাত তরকারি সবকিছু একসঙ্গে রান্না করে নিব, তাই আগে ভাতটা উঠাই দিলাম। তো এই কান্দাটা কি দিয়ে এবং কিভাবে রান্না করি এটা জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকতে হবে। তো আমাদের এই কান্দা খাওয়া দেখে মানে আশেপাশে সবাই হাসতেছে যে এখন মানে মানে কাঁঠাল পাকা খাওয়ার সময় এখন আমরা কান্দা খাইতেছি। তো এই কান্দাটা আরো আগে অনেকে খায়, তো আমরা এখন আমাদের খাওয়া যেহেতু আমাদের তো মেন কথা হচ্ছে আমাদের কাঁঠালের গাছ না, এটা হচ্ছে আসল সমস্যা। তো দুইটা গাছ আছে একেবারে ছোট ছোট। তো গতবারে একটা গাছে আমার দুইটা কাঁঠাল ধরছিল, তো এবারে মানে একটাও ধরে নাই। তো তার জন্য এবার কাঁঠাল খাইতে হলে মানে কিনে খাইতে হবে। তো যাই হোক, আমাদের কান্দা কাটাকাটি শেষ, তো চলে আসছে রান্না করার জন্য। তো এই কান্দাটা রান্না করবে হচ্ছে আমি এদের ডাল দিয়ে, আর কিছু মানে ফ্রিজে খাসির মাংস রান্না করা আছে, তো সেই খাসির মাংস দিয়ে আর এই কান্দাটা রান্না করব। তো এই কান্দাটা মাংস দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, বিশেষ করে মানে যে চর্বি বা তেল জাতীয় কোনো কিছু দিয়ে রান্না করলে মানে একটা স্বাদ লাগে খেতে। তো যাই হোক, এখানে সব ধরনের মশলা দিয়ে আর খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে আগে মেখে নেবো। তো মেখে নিয়ে তারপরে আমি উঠাই দিব। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এই যে আমার তরকারিটা উঠাই দিচ্ছে, তরকারিটার মধ্যে বলকও চলে এসেছে। তো পানিটা আমি বেশি দিইনি, পানিটা খুবই অল্প পরিমাণে দিছি। তো একটু ভালো করে যে মানে মাংসের মধ্যে একটু কষায় নিতে হবে। তো এদিকে কষাতে কষাতে আমার মানে সবকিছু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে এখন আমি মাংসগুলো দিয়ে দিব। তো আপনারা এই কান্দা কে কিভাবে রান্না করে খান বা আদৌ খান কিনা তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো এদিকে এখন আমার মাংস দিয়ে সবগুলো এর মধ্যে এখন ভালো করে কষাই নিব। আর আপনারা তো সবাই জানেন যে আমি যে কোনো তরকারি মানে তেলানি দিয়ে রান্না করি, তো এটা আবার ব্যতিক্রম হবে কেন, এটাও এখন তেলানি দিয়ে নিব। তো তেলানি দিয়ে নিলে যে খাসির মাংস দিছি মানে ডাল দিছি, এগুলো একটা অন্যরকম একটা স্বাদ হয়। তো আমাদের কান্দা রান্না করে দেখে আশেপাশে সবাই বলতেছে যে আমরা নাকি পাকা কাঁঠাল রান্না করতেছি। তো তারা কেউ যেহেতু কাটার সময় ছিল না, তাই সবাই বলতেছে না আমরা নাকি পাকা কাঁঠাল রান্না করতেছি। সবাইকে বললাম যে এটা পাকা কাঁঠাল না, এটা কাঁচা কাঁঠালই রান্না করতেছি। তো সব কাঁঠাল তো একসঙ্গে পাকা না, তো কিছু কাঁঠাল কাঁচাও আছে। তো যাই হোক, তরকারিটা এখন বলক উঠে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু একবারে শেষ সময় এসে মানে রান্নাটা করছি কান্দাটা, তো তার জন্য সবাইকে একটু দিয়ে খাবো, কারণ সবাই তো আগে ভাগে খেয়ে শেষ করছে, তো আমরা এখনো খাই নাই। তো তার জন্য মানে একবারে শেষ সময় এসে সবাইকে একটু দেই, সবাইকে দিয়ে তারপর খাবো। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।